আজ আমাদের গণেশ পুজো, ঢাক বাজবে, ঢোল বাজবে, নাচবো প্রচুর। তাই তো আমার এই ডাম্পার গাড়িতে নিয়ে যাচ্ছি গণেশ ঠাকুর। গণপতি বাপ্পা মোরিয়া। এই চলো গণেশ ঠাকুর যাবে। এই ঢিঙ্ক নাকুর নাকু নাকুর গণেশ
গণপতি বাপ্পা মরিয়া, গণপতি বাপ্পা মরিয়া, গণপতি বাপ্পা
মোরিয়া, মোরিয়া।
গঙ্গে নম পতয়ে নমো নমঃ। ওং সিদ্ধি বিনায়ক নমো নমঃ।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই বাবু, তুই কলাগুলো নিয়ে কি করছিস?
কেন খাচ্ছি তো?
এই কলাগুলো আমি তোর জন্য আনিনি, কালকে গণেশ পুজো, হাটে বিক্রি করলে অনেক টাকা পাবো। তোকে খাবিয়ে কোনো লাভ নেই, খাচ্ছিস দাচ্ছিস আর মোটা হচ্ছিস, কাজকর্ম কি করিস?
ও বাবা, কলাগুলো খাই না, খেলে না শক্তি হবে।
কলার ডিম হবে, তোকে একটাও কলা খেতে হবে না, যা বেরিয়ে এখান থেকে। কলা খাবে, হাটে বিক্রি করে অনেক টাকা হবে।
ও বাবা নে।
তুই আমার বেলুন ফাটালি কেন? মোটা বলু কোথা ফালতু ছেলে।
আরে আরে মোটা মাথা, কালকের কি দিনটা কথা ভুলে গেলি?
কালকে আবার কি দিন? কালকে তো বুধবার।
আউফ, আরে বুধবার নয়, আরে কালকে গণপতি বাপ্পা মরিয়া, কাল গণেশ পূজা।
ও গণেশ পুজো। বলু এবছর আমরা গণেশ পুজো করবো না। গণেশ পুজোর প্রচুর ঝামেলা, ফল আনো, জিনিসপত্র আনো, ফুল আনো, দুলবা আনো, অত সব করার দরকার নেই গো। গণেশ পুজো এবছর বন্ধ বন্ধ বন্ধ।
গণেশ পূজা হবে হবে হবে, কিন্তু আমাদের বাকি বন্ধুগুলো কোথায়? কারো কোনো পাত্তাই নেই।
আরে গণেশ পূজা করতে প্রচুর কষ্ট, করবো না আমরা, কে কাজ করবে?
আরে লালু, এবছর আমাদের ডিজিটাল গণেশ পুজো হবে।
ডিজিটাল পুজো সেটা আবার কেমন রে বলু?
আরে এবছর আমরা কেউ কষ্ট করবো না।
তাহলে কে কাজ করবে? তোর বাবা?
আরে বাবন, এই শোন,
হ্যাঁ, তোর ঘটে হেভি বুদ্ধি মাইরি। দাঁড়া আমি সব বন্ধুকে না ডেকে আনছি।
হ্যাঁ যা যা যা, আমি ঠাকুর নিয়ে আসবো। হ্যাঁ
আজকে গণেশ পুজো, কেউ নিয়ে যাবে ফুল, কেউ নিয়ে যাবে ফুলের মালা, আর আমার এই হাতি নিয়ে যাবে বড় বড় কলা। চল হাতি চল, এই চল চল। গণপতি বাপ্পা মরিয়া, গণপতি বাপ্পা মরিয়া, গণপতি বাপ্পা মরিয়া, গণপতি বাপ্পা মরিয়া।
আজ আমাদের গণেশ পুজো, করবো না কোনো ভুল, তাই তো ভোরবেলা চুরি করে এনেছি গাঁদা ফুল। এবছর আমাদের গণেশ পুজো সেরা হবে। এই remote control gari দিয়ে ফুল নিয়ে যাবো, এই ফুল দিয়েই পুজো হবে। চল গাড়ি চল চল, এ কি সুন্দর চলছে, চল চল চল। ও গাড়ি ফুল নিয়ে যায়। ও ও আমার গাড়ি ফুল নিয়ে যায়, ও গণেশ পূজা হবে, কি মজা করবো। ও আমার গাড়ি চলে।
বু পি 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 পি। সকালবেলা ঘুম থেকে উঠে পুকুরে দিয়েছি ডুব, নতুন জামা পরে আমি নিয়ে যাচ্ছি মালার ধূপ। আইকম বাইকম তাড়াতাড়ি পূজার জন্য দুবার ফুল নিয়ে যাচ্ছে আমার remote control gari. ও P P P P P P P P P, কি মজা কি মজা, পুজো হবে পুজো হবে।
আজ আমাদের গণেশ পুজো, ঢাক বাজবে, ঢোল বাজবে, নাচবো প্রচুর। তাই তো আমার এই ডাম্পার গাড়িতে নিয়ে যাচ্ছি গণেশ ঠাকুর। গণপতি বাপ্পা মোরিয়া। এই চলো গণেশ ঠাকুর যাবে, এই ঢিঙ্ক নাকুর নাকু নাকুর গণেশ ঠাকুর যাবে, এই গণেশ পুজো হবে, এই ঢিঙ্ক নাকুর গণেশ পুজো হবে হবে।
এই বন্ধু, আমি মালা ধূপ নিয়ে চলে এলাম।
আর আমি তো কলা নিয়ে চলে এলাম। দূর, ওই মন্টুর কোনো পাত্তা নেই, ও নাকি ফুল আনবে, আর ওই ভোলু ওকে বলি হারি, সে নাকি ঠাকুর আনবে। দূর, সব ঘুমাচ্ছে।
আরে এই ওই দেখ ভোলু আর নন্টে আসছে।
এই
বাপ্পা গণপতি বাপ্পা,
মরিয়া মরিয়া
আসছে মানে ওদের গাড়িগুলো দেখ। আরে মনস্টারটা আমাদের গণপতি বাপ্পা মরিয়াকে টেনে টেনে আনছে। গণপতি বাপ্পা মরিয়া, গণপতি বাপ্পা মরিয়া।
এ গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা।
মরিয়া মরিয়া।
উম
এই সব
এই
হ্যাঁ
ঠিকঠাক করে কর।
সব তো ঠিকঠাক হয়ে গিয়েছে, কিন্তু লালু একটা জিনিস আমাদের করা হয়নি রে।
হ্যাঁ হ্যাঁ সব রেডি। হ্যাঁ এই কি?
আরে বামুন ঠাকুরকে তো বলাই হয়নি।
এ বাবা, সব জোগাড় করলাম, বামুন ঠাকুরের কথাই মনে নেই। এখন কি করি? এই তোরা দুজন না এখানে বস, আমি আর ভোলু যাচ্ছি, যে করে হোক বামুন ঠাকুরকে জোগাড় করে আনবোই আনবো। চল চল ভোলু, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
এই যা, যা, এই তাড়াতাড়ি আসবি কিন্তু।
আরে ছেড়ে দে রে লালু ভোলু, আমার আজকে খুব তাড়া আছে, আরে অন্য জায়গায় পূজা করতে হবে। আরে ছাড় না রে তোরা।
এই না, অন্য জায়গায় পুজো হবে না, আগে লালু ভোলুর গণেশ পুজো হবে, তারপর অন্য কথা হবে।
আরে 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 দেখে নিয়ে চলে, আরে বুড়ো বয়সে পড়ে গেলে পা আমার ভেঙে যাবে রে। আরে ছেড়ে দে লালু ভোলু, ছেড়ে দে রে লালু ভোলু, আমার ভেঙে যাবে রে। আরে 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 ডালপালা আছে রে, আরে আরে ডালপালা আছে রে।
এই লালু বাবু এসে গেছে, এসে গেছে। এই নামা নামা নামা।
হ্যাঁ বসুন, পুজো করুন, ভালো করে পুজো করবেন কিন্তু।
বসুন বসুন।
এই তাড়াতাড়ি বস বস।
হ্যাঁ এই তোরা বস তাড়াতাড়ি। এই সবাই বস চুপচাপ করে, পুজো হবে এবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওং গঙ্গে নম পতয়ে নমো নমঃ। ওং সিদ্ধি বিনায়ক নমো নমঃ। ওং গঙ্গে গণপতে নমো নমঃ। ওং সিদ্ধি বিনায়ক নমো নমঃ। অষ্ট বিনায়ক নমঃ। গণপতি বাপ্পা
নমস্কার।
এই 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 সবাই চুপ কর। সবাই যে যার ঠাকুরের কাছে ভালো করে প্রণাম কর, আর যে যে ঠাকুরের কাছে যা চাওয়ার ঠাকুরকে ভালো করে ঠাকুরের কাছে চেয়ে নে।
হ্যাঁ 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 আমি চাইবো চাইবো। ও বাবারে, প্রণাম করতো।
এই প্রণাম কর সবাই।
বাবা কত খাবার, আবার কত লাড্ডু, সবাইকে দেখছি ভাগ দিয়ে খেতে হবে। না না, পুরো প্ল্যানটা আমিই দিলাম, ওদেরকে ভাগ দেওয়া, ওদের খাওয়াচ্ছি না।
এই হলো কোথায়? এই প্রসাদ আছে তো? দেখি।
প্রসাদ তো ঠিকঠাক আছে।
এই প্রসাদ আছে ভলু নেই, ও মানে হাঁক দিয়ে চলে গেছে।
যা বাবা, যাক যাক যাক, হাত দে, যাক হাত।
ঠিক বলেছি।
এই ও ভোলু যেথায় যাক, তোরা আমার আগে দক্ষিণার চাঁদাটা দে।
দক্ষিণা চা। এই ঠাকুর মশাই, সব টাকা তো ভোলুর কাছে আছে, ও তো কোথায় চলে গেছে বলেও যায়নি। এবারে কি হবে?
না না, আমাকে অন্য জায়গায় পুজো করতে হবে, তারা তাড়াতাড়ি পয়সাটা দে।
হ্যাঁ একটু বসুন না, একটু বসুন না, চলে আসবে চলে
একটু বসো, চলে আসবে এক্ষুনি।
না আমার তোরা শুন, আমার প্রচুর তাড়া আছে।
আসবে, বসুন না।
আরে
তোর বাবা তার আছে, ভোলুটা কোথায় গেল? ভোলুটা এখনো আসে না, পুরোহিত সব টাকা পয়সা দিতে হবে। দূর বাবা। আরে হাতি কোথায় ছিল?
আরে হাতি নয়, এ তো পাগলা হাতি, দেখ না ছুটে আছে।
এই আরে দক্ষিণা পরে হবে, আগে পালা সব।
সব পালিয়েছে, এখন এই খাবার শুধু আমার। পাগলা হাতি, পাগলা হাতি নয়, এখন পাগলা হাতি সেজেছে ভোলু। ও গণপতি বাপ্পা, আমার ভুল হয়ে গেছে, শুধু পেটের দায়ে তো এটা করেছি। হ্যাঁ, খেয়ে নেই। লাড্ডু খাবো, লাড্ডু।
তো বন্ধুরা, এই লালু ভোলুর পক্ষ থেকে সবাইকে জানায় শুভ গণেশ পুজো। তো বন্ধুরা, এই গণেশ পুজোর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, মরিয়া।
গণপতি বাপ্পা।